Good morning everyone, আরও একটা মিনি ব্লগ নিয়ে এসে গেছি। অনেক দিন পরেই মিনি ব্লগটা নিয়ে এলাম। তো সেদিন ছিল আমার বাড়িতে গুরু পুজো, আমার গুরুদেবের পুজো ছিল এবং সব কিছু এদিকে গোছগাছ হয়ে গেছিলো। যথারীতি এই গোছগাছ করে এদিকে আমার মা জননী বসে আছে, সবার জন্য ওয়েট করছে। এদিকে কীর্তনে সকলে আসবে বলে সব কিছু আমরা তৈরি করে বসে আছি। যথারীতি আস্তে আস্তে সবাই চলে এসেছে। তো আস্তে আস্তে সকলেই চলে এসেছে এবং এইদিকে ঘট বসানো হচ্ছে, ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না কিন্তু। Tata, bye bye.